তুমি কি বিয়ে করেছ তিনি বলছেন হল আলা ইয়া রসুল আল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীজি আমি কেমনি বিয়ে করব। নবীজি সাল আলী আসালাম বলছেন توميكي سوره إخلاص الله هو الله أحد الله الصواد لم يلد ولم يولد ولم يقل له كفؤا أحد. إسرائيل ايه طارونة تيريبو بل قال بلى يا رسول الله لميباري تيسرة نبي جيبو قال أليس معك إذا جاء نصر الله والفت توميكي سوره نصر إذا جاء نصر الله والفت ورأيت الناس يدخلون في دين الله يا فواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا إسرائيل ايه طارونة সাহাবী বলেন খোয়লাপালা ইয়া রাসূলুল্লাহ এই সূরাটি তো আমি পারি নবীজি বলেন কওয়ালা আলাইসা মাআকা হে সাহাবি তুমি কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পারো না কাফিরুন সূরাটা কি তুমি জানো না তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ এই সূরাটাও তো আমি পারি মুসলমান ভাইরা রে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাকে আবার জিজ্ঞাসা করলেন কওয়ালা আলাইসা মাআকা ইদাซুলজিলাতিল আবু দুসিলজালাহ तुम्हें तुम्हें किस सुरा जिल्सल पारो ना साहबी बजन कॉल आवाला यार सुरा সুরা জিল জালা তো আমার মুখস্থ আছে প্রত্যেকটা সুরা আমি পারি যে চারটি সুরার কথা আপনি বললেন এই চারটি সুরা তুমি পাঠ করো আর তুমি বিয়ে দুবার বললেন তুমি যদি চারটি করতে আমার আল্লাহ তোমাকে ব্যবস্থা করে দিবে তুমি যদি চারটি সুরা একসাথে পাঠ করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো বিয়ে করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করবে গাইবি তোমাকে সাহায্য দান করবে এ থেকে প্রমাণ হয় যদি আমরা এই চারটি সুরা সকাল বিকাল যখনই আমাদের মনে হবে বা পাঁচ রক্ত ফরজ নামাজের পড়ে যখনই আমাদের স্মরণ হবে মনে হবে তখন এই চারটি সুরা যদি আমরা পাঠ করতে পারি এই চারটি সূরাই কিন্তু ছোট্ট ছোট্ট সুরা আর আমরা নামাজের মধ্যে এই সুরাগুলো করি সবচেয়ে বেশি এই সুরাগুলো কিন্তু আমাদের অধিকাংশ মানুষের মুখস্থ রয়েছে এই চারটি সুরা যদি একত্রিত পাঠ করতে পারি বা যখনই স্মরণ হবে আমরা সিরিয়াল মেনটেন করে সুরা জেলজাল আগে পাঠ করলাম এরপরে সুরা কাফিরুন পাঠ করলাম এরপরে সুরা নাসার পাঠ করলাম এরপরে সুরা খ্লাস করলাম অথচ অথবা হাদিসের যে ধারায় বর্ণনা হয়েছে হাদিসে নবীজি আগে বলছেন সুরা ইখলাসের কথা আমি আগে সুরা পাঠ করলাম এরপরে নবী বললেন সুরা নাসরের কথা নাসর পাঠ করলাম যখনই ধন সম্পদের প্রয়োজন হবে চারটি সুরা একসাথে